এরপরে আবার এখন তো চেয়ারম্যান, বিশাল দামি দামি চেয়ার লয়া বয়া চেয়ারম্যান হইয়া, ইউনিয়নে চেয়ারম্যান একজন, জুমার দিন মসজিদে চেয়ারম্যান তেরো জন। চেয়ার লয়ে বয়ে বয়ে ইমামের বয়ান নাই, হে ঘুমায় ঘুমায় আর সে আজিম ঘুরতেছে। আরে ঘুম, এমন ঘুম দিছে যে আমাদের বরিশালের পারাবত সাপ কি টানা যে টানতে আছে, লঞ্চের আওয়াজ, ইমামের বয়ান আউলায় যাইতেছে। যখন একামত, চেয়ারম্যান তেরো জন খাড়ায়, আল্লাহু আকবার। কিও দাদা অজু? কেনা অজু কি? তাই ঘুমাইলেন? কেনা কি ঘুমাইছি, মোরা খাবায় না ছিলাম। এরকম চেয়ারম্যান আছে না নাই? আহ, কেয়ামতের আলামত, বান্দা আল্লাহর সাথে মহব্বতের পারসেন্ট যত কম, তার বাস্তবে তার কাজটাও ওই রকম কম। আমার আব্বার মাজা ব্যথা, ঢাকা আনলাম, ডাক্তার দেখাইলেন, ডাক্তার কয় চেয়ারে বয়ে নামাজ পড়বেন। আমার বাসায় আইসা দেখি মাটিতে বৈশা, ফ্লোরে বৈশা নামাজ পড়তেছে, কেউ চেয়ারে না, ডাক্তার কইছে। তো বাবা চোখের পানি ছেড়ে বলে, মাওলারে একটা সেজদা দিমু, এই যদি মাটিতে কপাল না লাগাইতে পারি, এক হয়ে কান্দে দিছে। আহ, আর আমনে গো মসজিদের খতিবরা যদি কয় চেয়ার বাদ, তুই বাদ, কি ঠিক নি? আহা, আচ্ছা, আমনের মাজায় সমস্যা, হাঁটুতে সমস্যা, একটু উঁচা জায়গায় বইয়ে পড়বেন, এই তো। তো একটা টুল নিলি তো হয়, হাতাওয়ালা দামি চেয়ার, আবার স্প্রিং লাগাই লিছে নিচে দিয়া ঘুরে। এই সমস্ত চালাকির কি মানি মাওলার সাথে? পৃথিবীর শ্রেষ্ঠ জায়গা আল্লাহর ঘর, যেখানে আপনি বিনয়ী হইয়া নামাজ পড়বেন, মাথার কপালটা মাটিতে লাগাবেন। আমার রসুল বলেন, আস-সাজিদু ইয়াসজুদু ইলা কদামির রহমান। বান্দা যখন সেজদা করে, ও মাটিতে দেয় না, রহমানের কদমে সেজদা দেয়। আর যার মাটির লগে কোনো কালেকশনই নেই, ও দিবে কি? হায় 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 হায়। যাক, বেশি কথা কওয়া যাইব না, কোন দিকের বাতাস আবার কোন দিকে যায়। আল্লাহ হেদায়াত দান করুন।